বাবা রে, আব্বা। ও। কাক, কাক। তুমি জানো আমি কার মাইয়া? আমি মোজাম্মেল সদাগরের মাইয়া। হ্যাঁ, আমি ঢং করো, ঢং করো আরাফ, ঢং করো, ঢং কেমনে করে, কেমনে করে আরাফ?
ছোট বাচ্চা থাকার সুবিধা কি জানেন? ছোট বাচ্চা থাকলে আপনি যা খাবেন সেখান থেকে একটুখানি ছিঁড়ে তার মুখে দেওয়া। ছোট বাচ্চা মানে হলো আপনি যেখানে যেখানে হাঁটবেন আপনার পায়ে পায়ে হাঁটা। Hello everyone, this is me Antara. Antara ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। দিনের বেলার ভিডিও তো আপনারা সব সময় দেখেন, কিন্তু রাতের বেলা আমার সাথে যা হয়। আমাদের বাসায় একটা রেওয়াজ আছে, এরা সকালে রান্না করলে সেরা খাবারটা দুপুরে খায় না, দুপুরে রান্না করলে সেই বাসি খাবারটা রাতে খায় না। সুতরাং সবসময় তিন বেলা আমাকে গরম গরম রান্না করতে হয় এবং গরম গরম তাজা তাজা খাবারটাই তারা খায় এবং আমিও খাই গাইস। তো আজকে পাবদা মাছ নিয়ে আসছি। ইদানিং বরিশাল বাজারে পাঙ্গাস মাছ আর পাবদা মাছ ছাড়া বেশি একটা মাছ পাওয়া যায় না। যেখানেই যাই সব জায়গায় একই ধরনের মাছ। যদিও বা বাজারে আমি যাই নাই। তাজা খাবার সবসময়ই ভালো, শরীরের জন্য যেমন উপকার তেমনি সুসম্পর্ক ও সমাজের জন্য উপকার। তাজা তাজা খাবার খেলে যেমন শরীর স্বাস্থ্য ভালো থাকে, তেমনি সুসম্পর্ক রক্ষা করার জন্য আমরা অনেক সময় অনেক স্যাক্রিফাইস করি, যে স্যাক্রিফাইসগুলো আসলে মানুষ মূল্যায়ন করতে পারে না। বছরের পর বছর একই জায়গায় থাকার পরও দেখবেন যে কিছু মানুষ আপনার কখনোই আপন ছিল না, তারা কখনোই আপন হয় না। তারা আপন সাজে ঠিকই, কিন্তু তারা আপন না। বিপদ পড়লেই, বিপদ দেখলেই পিছ কাটিয়ে চলে যায়। এরা হলো আপন সাজে, এরা হলো সমাজের মুখোশধারী আপন মানুষ, আপন আত্মীয় স্বজন, যাদেরকে আমরা আপন মনে করি। জানেন তো, আমি কখনোই এমন ছিলাম না। আমি খুব হাসি খুশি প্রাণচঞ্চল একজন মানুষ ছিলাম। এখন আমার কারোর সাথেই কথা বলতে ইচ্ছা করে না। ফোনে অনেক মানুষের আত্মীয় স্বজনের নাম্বার আছে, কিন্তু আমার অধিকাংশ বেস্ট ফ্রেন্ডরা দেশের বাইরে সেটেল করছে। কখনো না কখনো আমিও চেষ্টা করছিলাম দেশের বাইরে চলে যাব, কিন্তু মন আর মানতেছিল না। মন তখন সায় দিল যে না, এই দেশটা ছেড়ে আসলে আমি থাকতে পারবো না, সেটা যা কিছুর বিনিময়ে হোক না কেন।
তারপর আসেন এই যে একটা সময়, আমার ফ্রেন্ড সার্কেল এবং অন্যান্য আত্মীয় স্বজন অনেক মানুষজনই আমার প্রেগনেন্সির সময় ফোন দিছে, জিজ্ঞাসা করতো কি করছিস, কি খাইছিস, এখন কি মাস, কয় মাস যায়, বাচ্চার কি অবস্থা, বাচ্চা কি নাড়াচাড়া করে। এই যে এই মানুষগুলো আসলে সত্যিকারের আপন মানুষ, কারণ খোঁজ খবর নেওয়ার জন্য সব মানুষ থাকে না মানুষের জীবনে। আপনি খেয়াল করে দেখবেন আপনার জীবনে এই মানুষগুলো সত্যিই খুব কম এবং এই মানুষের লিস্টগুলো খুব কমই থাকে। তার জন্য বিশেষ করে আপনার ভাগ্যের কোনো দোষ নেই বা আপনারও কোনো দোষ নেই। এই দোষগুলো হয় কি জানেন, মানুষের পরিস্থিতি। আগে আমি ছিলাম না এমন, আগে আমার অনেক বন্ধুবান্ধব ছিল, অনেক প্রচুর আড্ডা দিতাম, প্রচুর ঘুরতে যেতাম, প্রচুর মানুষের সাথে মিশতাম। কিন্তু এখন আমি ইচ্ছা করেই একা হয়ে গেছি। ইচ্ছা করে আমার ফ্রেন্ড সার্কেলরা আমাকে প্রায় সময় ফেসবুকে মেসেজ দেয়, অনেকে অনেকে মেসেজের রিপ্লাই দিই না বলে অনেক রাগও করে। কিন্তু এখন আমি সময় পাই না। যে বিষণ্ণতায় আমি একা একা পার করছি, সেই বিষণ্ণতার সময়টা কেমনভাবে কাটাইছি সেটা শুধু আমি আমার ভিতরে রাখতে চাই, আমি আমার মতোই মনে রাখতে চাই। কারণ সুসময় সবাই থাকে, দুঃসময় কতজন থাকে বলেন? বাচ্চা হলো আল্লাহ তাআলার শ্রেষ্ঠ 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 নেয়ামত। এর চেয়ে বড় ধরনের কোনো নেয়ামত হয় না, এর চেয়ে বড় এবং খুশির কোনো কিছু থাকে না। যেমন আরাফ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমি প্রচুর বিষণ্ণতায় ভুগছি, প্রচুর কান্না করছি, প্রচুর প্রচুর একা হয়ে গেছি, মানে লোনলি আসলে এটা কীভাবে বোঝাবো, এতটা একা মনে হয় পৃথিবীর কোনো মানুষই হয় না। অনেক মানুষ থেকে আমি একা হয়ে গেছি। সামনাসামনি সবাই ছিল, কিন্তু কারোর সাথে আমার কথা বলতে ইচ্ছা করতো না, কারোর সাথে যোগাযোগ রাখতে ইচ্ছা করতো না। ওই মানুষটাকে দেখার আগে তার মানে পূর্বে সে কী কী করছিল, তার হিস্টোরিগুলো তার মুখের উপর যখন ভেসে ওঠে, তখন আর কাউকেই ভালো লাগতো না। যা হোক, এই লাইটগুলো কিনছি আমার ঈদের বকশিসের টাকা দিয়ে গাইস। এই লাইটগুলো আমার খুবই প্রিয়, খুবই প্রিয়। তার উপরে আমার অনেকগুলো লাইটস ছিল, বাসা চেঞ্জ করার সময় অনেক কিছু হারায় ফেলছি। ঘর ডেকোরেশন করতে আমার অনেক আগে থেকেই ভালো লাগে, আমি ছোটোবেলা থেকেই এই গুণটা আমার অনেক ছিল, ঘর সাজানো। তো এই বছরের প্রথম তালটা রাহাই খাইলো, রাহারে খাওয়াইলাম এই বছরের প্রথম তাল। আগে আমি গোছানো জায়গা 10 বার করে গোছাইতাম, এভাবে না ওভাবে, এভাবে সাজাইতাম না ওভাবে সাজাইতাম। কিন্তু আমি এখন অগোছালো জায়গা একবার গুছাইতেই আমার খুব কষ্ট হয়ে যায়, কারণ আমার দিনের 90% সময় খায় আমার আরাফ আর আমার কাজ। 90% সময় যাওয়ার পর বাকি 10% যে থাকে সেটা ওদের চারজনকে আমি ভাগ করে দিই। তার উপরে রান্নাবান্নাও থাকে, তার উপর তাদের খাওয়া দাওয়া, টিচার্স সব কিছু মিলায়ে, এভরিথিং মিলায়ে এই অবস্থা।
চলো।
সুন্দর ব্যাগ।
সুন্দর।
জোর করে সুন্দর কবি।
ও সুন্দর করে।
হ্যাঁ, মনের দুঃখটা প্রকাশ করতে চাও মন তুমি মনের দুঃখটা প্রকাশ করো।
পরে পরে
পরে পরে করবা?
হুম।
আচ্ছা পরে করো।
খুঁতখুঁতে মানুষ চিনেন? খুঁতখুঁতে মানুষ হলো আপনি যেটাই করবেন সেটা তার ভালো লাগবে না, তার ঠিক তেমন একটা পছন্দ হবে না, তার মনে হবে আসলে এটা কম দামি। মানে আমার এই ছেলেটা হলো একটা খুঁতখুঁতে মানুষ, এক্কেবারে খুঁতখুঁতে মানুষ, যে কিনা নিজে নিজের জিনিসপত্র কিনে নিজে ডিসাইড করে যে আমি এটা এটা কিনবো। কেনার পর আম্মু এটা এরকম হয়েছে না, আম্মু এটা বেশি একটা ভালো হয় নাই, আম্মু এটা স্ক্রুটা ঢিলা ছিল, আম্মু এটা অমন ছিল, আম্মু এটা তমন ছিল। মানে এই একটা খুঁতখুঁতানা মানুষ ভাই। জানি না এর এই খুঁতখুঁতানিটা কবে কমে যাবে। তবে আজকের দিনের সূর্যাস্তটা ছিল বেস্ট। আমি বাসা থেকে এটা ভিডিও করে রেখে দিছি যে এত সুন্দর সূর্যাস্ত ছিল, তার উপরে মেঘগুলো এক পাশ থেকে আরেক পাশে ভেসে ভেসে যাচ্ছিল। মেঘের দলাটা একবার এই পাশে ছিল, আরেকবার ও পাশে চলে যাচ্ছিল। এটা দেখে আমার খুবই ভালো লাগছে। তবে সূর্যটা একেবারে ডুবেই গেল। চাচ্ছিলাম যে সূর্যটার ভিউটা নেওয়ার জন্য, কিন্তু সূর্য ভাই আমারে বলতেছে আমি তো তোমার সাথে দেখা দিব না, দেন আমি তোমার সাথে লুকোচুরি খেলতেছি। পরে ভাবলাম যে আসলে হতভাগা আমি, সূর্য আসলে আমার সাথে দেখা করতে চাচ্ছে না। তারপর আমি মেঘেদের সাথে কথা বলে চলে আসলাম। তারপর আসেন এবার আমার বিষণ্ণতার গল্প। বিষণ্ণতা আপনার জীবনে থাকবেই, বিষণ্ণতা আপনি কখনো এড়ায় যেতে পারবেন না। বিষণ্ণতা এমন একটা জিনিস যেটা আপনি না চাইতেও আপনার ভিতরে চলে আসবে। সুতরাং সব খারাপ সময় সব সময় স্থায়ী থাকে না। আপনি চেষ্টা করেন, চেষ্টা করতে থাকেন, করতে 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 একটা সময় দেখবেন এই বিষণ্ণতার সময় পাবে না আপনার কাছে ঘেঁষা। নিজে নিজেকে বিজি রাখেন, যতটা সম্ভব বিজি থাকলে তখন আর বিষণ্ণতা, ডিপ্রেশন, মানুষের খারাপ কথা, বকাঝকা করা, তারপর এভরিথিং, হতাশা, কোনো কিছুই আপনার কাছে আসতে পারবে না। এগুলো আপনার জীবনে থাকবেই, আর এগুলাকে এড়িয়ে যাওয়ার নামই হলো মানুষ। এই যে আজকের ভিডিওটা নেওয়ার জন্য আমার ছাদে আসছিলাম, দেন রাহা আমারে কোনোভাবেই নিচে যাইতে দিবে না। রাহার কথা হলে আমরা এখানে বসে আম ভর্তা খাবো, এখানে বসে মানে ড্রাগন গাছের অনেক সুন্দর সুন্দর ফুল আসছে। আলহামদুলিল্লাহ এবার ড্রাগন খুব ভালো হবে। তারপরে এই যে আরেকজনের কাছে দিয়ে গেছিলাম আরেকজনের, সে কি আর মানে সুস্থ ভদ্রলোক থাকার, এই সব এলোমেলো করাই হলো তার কাজ। কখনো কোনো কিছু সোজাভাবে থাকুক এটা সে চায় না, সে চায় সব সময় এটা এলোমেলো থাকবে। মানে এলোমেলো যে সে হচ্ছে সেটাও সে বোঝে না। আসলে ভাই বয়সটাই এমন, এই বয়সে আমরাও এরকম দুষ্টামো ফাজলামো করছি। পরে ছাদ থেকে ঘুরে আসছি আর ভাবতেছিলাম যে আসলে কি করা যায় কি করা যায়। পরে রাহা বলতেছিলাম অনেক দিন আম ভর্তা খাই না, আসলে আম ভর্তা খাওয়া দরকার।